এক বড় এক নেতা এক কৃষকের গরু চুরি করে এলাকার মানুষকে বিরানি করে খাওয়ালেন, এই নিয়ে কিছু বলেন। ঠিকই আছে, উনি ভালো করছে, উনি খাওয়াইছে। আল্লাহ নবী বলছে তোতে মুতাম আয়ুল ইসলামে খাইরুন তোতে মুতাম অতক্রিয়ুস সালাম। সবচেয়ে উত্তম ইসলাম হচ্ছে কি করা? হ্যাঁ, এই সালাম দেওয়ার, মানুষকে কি করা, খানা খাওয়ানো। তো উনি মানুষকে খানা খাওয়াইছেন, উনি লিডার, উনি ভালো কাজ করেছেন। সমস্যা হচ্ছে এক জায়গায় চুরি করছেন, চুরি না হয়তো সেখানে কৃষকের সাথে কোনো ঝামেলা হয়েছে। আমি অনুরোধ করব এটার মূল্য দিয়ে দিবেন, আমার কৃষককে বাঁচাবেন, মূল্য দিয়ে দিবেন বেশি করে, যাতে কৃষক খুশি হয়, ঠিক কিনা? তোরা চুরি টুরি লেস খাই এটা আবদার করছে, ভাই বাইর প্রতি আবদার করছে, ঠিক নি রে? বাঁচাই দিলাম ভাই দলে রে, তো তো আফসারি বাইরে বাঁশ দিতে পারে রে। ওই টেকনাফের একটা আছে না, ওর হিয়ানো যে কাবার গিলা ফায় হাতে একটা কমিশনারের মারি ক্রস ফায়ার দি, আয় হায় হায়, তার মেয়েগুলো এখনো কাঁদে। আল্লাহ তাকে দ্রুত তুমি বিচারের আওতাভুক্ত করো। শুনছেন নিয়া থেকে টেকনাফের কে হাতে কথা ইয়েন কি এতক্ষণ লাগেনি, কে প্রমাণ হবে? দরিয়ে তারে ইয়াবা ফাসারকারী কই মানুষটারে মারিয়ে লেল। তে কি শিয়ানা শিয়ানা ফাত করে গেছে গা ওমরায়, কাবার গিলা পুরস্কার পায়। দেখছেন এটারে কি ক হটলাইন দোয়া, কি দোয়া? আঙ্গ কুমিল্লার রোগ দাঁড়িওলা প্যানেল মেয়রের মারছি আর এমন সুন্দর হে আগে বিদেশ গেছে গা, সিস্টেম করি যার ঘরে দি মারাইছে এর ঘরে মারিয়ে গেলেছে, যাতে সাক্ষী না থাকে। কথা ঠিক আছে নি? নাম কইলাম না, বুঝছেন নি? এত সুন্দর লাল দাঁড়ি, আর কোনোদিন আসতে পারবে না আশা করি। আল্লাহ তাদের লাশটাও আনিয়েন না আল্লাহ, তারা আমাদেরকে আমাদের জীবনটা তারা মার্ডার করে দিছে আল্লাহ, তাদেরকে হেদায়েত করেন, বাংলার জমিনে তাদের লাশটা যাতে না আসে আল্লাহ। আমরা আমাদের প্রিয় ব্যক্তিদের জানাজাও দিতে পারি নাই। কাজী ইব্রাহিমের জন্য আমি স্ট্যাটাস দিছি আর আমার ফেসটা শেষ করে দিছি আল্লাহ। আমরা কত জিম্মি ছিলাম আল্লাহ, এই জন্য নির্বাচন থেকে ফানা চাই। নির্বাচন হন মানে আডা হাঙ্গা বই যান আঙ্গরে নেতাই গুনে আবার এ দড়ি দড়ি কব যাইব, আবার নেতাই গুনের নামাইতে আবার আঙ্গ জনগণ মরণ, ঠিক নিও? আবার বল আল্লাহুম্মা ইন্নি আল্লাহুম্মা আজিরনা মিনান নির্বাচন নার কিনলে আজ আর নামে তো নির্বাচনে তো নির্বাচনে তো বা ফানা চাই রাতে না রে তো স্যার নার হরবি এটা ফজর আজানের নামাজের পর আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমার জাহান্নাম তুই বাঁচান, এটা হাতবার হরি। এরপরে পড়বি আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহ আপনি আমাকে নির্বাচন থেকে বাঁচান, আল্লাহ আপনি আমাকে নির্বাচন থেকে বাঁচান। আবার যেগুলো হাস করব এগুলোরা আবার লটকায় দড়ি নামাইতে আবার আবু সাইদেরা মারা যাবে আরো চোদ্দশো, ঠিক রে? কি দরকার তারা মিসুয়াল করে চালাক কই দরকার না, আগে ভোট কেন্দ্রে যাইতাম না, মারিয়ে লিব। মৌসুমি দোয়া, নির্বাচনের সময় মৌসুমি টুপি পরি এত দোয়া চায়, আমি দোয়া চাইতে এসেছি। দোয়া কিতা কইবি বলে আমি ভোট চাই। এ দোয়া নিয়ে তো আঙ্গুর তো দশ আঙ্গুলের দোয়া নিয়ে আঙ্গুর এক আঙ্গুল ভরি দে, হ্যাঁ ঠিক না? হেতে আঙ্গুর তো দোয়া নেই এমপি ওই, তার পারমিশন ছাড়া তাফসির মাহফিল হয় না। অন পারমিশন লাগেনি, অন মাহফিল হননি। এই জন্য শুধু তসবিহ হরবি, নির্বাচন তো মানা চাই দরকার হয়, নাহলে বিশ্বযুদ্ধ চলিয়ে আল্লাহ একদম আল্লাহ বাংলার জমিন আর নির্বাচন দিয়ে না আল্লাহ, এমনি এমনি মিলি জলি চলি ব্যাগ দলে চলাক গই। নির্বাচন হন মানে কাবিন করি আঙ্গরের দরন আটকায় তালা মারি দরন আঙ্গ জনগণের, ঠিক কিনা? এবার তালাইগা ভাঙতে এই আয়নাঘরের রোম তো বাহার হইতে আরো কত আন্দোলন করন লাগবে, আরো ষোলো বছর। দরকার নাই, দরকার নাই। আটা চিনিয়ে লেছি টুটুল্লারে, ঠিক নিও চিনিয়ে লেছি, আটা জনটারে চিনছি। বদদোয়ার মাহফিল আঙ্গু হুজুরের তো খালি হইসা খায় দোয়া করে, এ হুজুরের সমস্যা হলো এই জায়গায় পয়সা দিলে সব জায়েজ, দোয়া করে। ওই আল্লাহ ও ওই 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 আঙ্গ এমপি রে সমানে ভোট চুরি করিবার তৌফিক দিয়ে গো, সমানে খালি দোয়া করে। আমি সম্মানিত ওলামা একরামদেরকে বলবো, বদদোয়ার তাফসির মাহফিল করবে। নবীজি বদদোয়ার মাহফিল তাফসির মাহফিল করছে। ওই নবীর কারি সাহাবীদেরকে বক্তার ঘরে মারিয়ে গেলেছে, ফাঁসি দি কোবাই সত্তর জন সাহাবীরে রেল জাকোয়ানের এরা মারিয়ে গেলেছে। নবী সাহাবীদের করে লই মসজিদ নববীতে দোয়া করছে সালাসিনা সাবাহাত, তিরিশ সকালবেলা তাহাজ্জুদের সময় বদদোয়ার মাহফিল। ফাদাআন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাসিনা সাবাহান আলা রাইলিন ওয়া যাকওয়ানা ওয়া বানি লাহিয়ান ওয়া বানি উসাইয়াত আল্লাযিনা আসাউল্লাহ ওয়া রাসূলাহু, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। তারপরে পৃষ্ঠা নম্বর বিরাশি, তারপরে কিতাবু গজওয়াতের রাজি আল হাদিস একানব্বই নম্বর হাদিস, বেদায়া ওয়া নেহায়া দ্বিতীয় খণ্ড দুইশো বারো নম্বর পৃষ্ঠা, এই হাদিস পাইবেন। নবী তিরিশ দিন বদদোয়ার তাফসির মাহফিল করছে, কয়দিন? আর আঙ্গ এই বাংলাদেশের ইমাম গুণ, খতিব গুণ, ফিসাব গুণ, তাবলিগের দিনের বাইরা কদিন বদদোয়ার তাফসির মাহফিল করছে? সাহাবায়ে কেরামের হলো ডাইরেক্ট মসজিদ নববীতে ডাইরেক্ট তাফসির মাহফিল, তসবি তাহলিল পড়ি, নামাজ পড়ি আল্লাহর কাছে ডাইরেক্ট। সাহাবীরা কয় আমিন। আমি এভাবে জুমা পড়াইতাম তে আমি এভাবে দোয়া করতাম, বদদোয়া করতাম, আল্লাহুম্মা খুজহুম, নাম মনে মনে লইতাম এরি ন তারে কোবাইব, আল্লাহুম্মা সাল্লাত আলাইহিম কালবাম মিন কিলাবিকা, হইলে কইতাম আল্লাহুম্মা খুজহুম, আজ যত করে একটা গোমর ফাঁক করে দি, আরবিতে দোয়া আর কি, আল্লাহ এডিরে ধরেন আপনি, এডিরে অ্যারেস্ট করেন, ন কন্মে হার করবেন করেন, আল্লাহুম্মা সাল্লাত আলাইহিম কালবাম মিন কিলাবিকা, আল্লাহ আমনের গজবের যে কুত্তা আছে না, কুত্তা দিয়ে তা করে সরাই দেন।
তারপর ধরেন আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযুবিকা মিন শুরুরিহিম। আল্লাহ তারা যে আঙ্গরের ষড়যন্ত্র করে, মামলা হামলা করে, ক্রস ফায়ার দেয়, এই ক্রস ফায়ার মামলা হামলা এটি তাগো গেঁড়ির মধ্যে মারেন ও মারেন। এইভাবে দোয়া করা সুন্নাত। হোসেনরা দিলে তাহলে আনুরে যখন জবাই করে উনি দোয়া করছে আল্লাহুম্মা খুজহুম আল্লাহুম্মা আসিম আদাদা, তারপরে এ ওয়া দাম্মির হুম বাদাদা, আল্লাহ তাগরে গনি গনি রাখেন আর তাগরে আপনি খুব নির্মমভাবে ধ্বংস করেন। দোয়া কবুল হয়েছে নি? ওনার একটা খুনিও বাঁচে নাই। তাহলে সম্মানিত ওলামায়ে কেরাম, আপনারা বদদোয়াও দিবেন যারা আমার মুসলিম মিল্লারে কষ্ট দিতেছে। আমি দিই, আমি দিই, সোজা কথা। আগে দোয়াও করি আল্লাহ তাদেরকে যদি আপনার এলেমে হেদায়েত লিখা থাকে হেদায়েত করেন, দয়া করেন। যদি আপনার এলেমে আপনি তো জানেন হেদায়েত হইতো না, ধরেন আল্লাহুম্মা খুজহুম আল্লাহুম্মা খুজহুম আল্লাহুম্মা সাল্লিত আলাইহিম কালবাম মিন কিলাবিকা ইয়া আল্লাহ আল্লাহুম্মা শাত্তিস শামলাহুম ওয়া মাজ্জিক জামাহুম। আল্লাহ তাগরে কামড়ায়, কুত্তা দিক কামড়ায়, আপনার ফেরেশতার করে দিক কামড়ায়, সোলাই বলাই শেষ করিয়ে এলান, তাদের রাষ্ট্র তছনছ করিয়ে এলান। লস অ্যাঞ্জেলস দেখছে তুই পরশু শেষ, ঠিক কি না? এ ফিলিস্তিনে আমার বাইগরে হত্যা করিবার যে বলিউড তারকা হেতে যা করছে, হেতের বাড়ির জলি ছাই, এ পৃথিবীর সভ্যতার প্রাণকেন্দ্র লস অ্যাঞ্জেলস দাবানল, কে আগুন লাগাইছে? আল্লাহর গজবের আগুন। তারা যেরকম সারা পৃথিবীতে আগুন লাগাই দিছে, যুদ্ধের আগুন, আল্লাহ তাদের দক্ষিণ অংশে কি বরফ, উত্তর অংশ তা করে আগুন লাগাই দিয়ে শেষ করছে। আগুন আজ দেখলাম যে আরো বেশি জ্বলে। তাহলে বদদোয়া কবুল হয়নি? বদদোয়া কবুল হয়নি? নবীজি বলছে মজলুমের কাছে আল্লাহর মাঝে আর মজলুমের মাঝে কোনো ফাঁক নাই, ডাইরেক্ট কোনো ফিএস নাই, সরাসরি আল্লাহ দোয়া কবুল করিয়ে গেলায়। এই আয়নাঘরের মানুষ এগুলার বদদোয়া। হাফেজ নজরুলের দেখছ তুই ওই বাংলা বাজার গুলি করি মাথারে কিনারা আল্লাহ দিছে, ঠিক নি? কন তোকে বেগম গুঞ্জন ওই মা হুতেল্লাই কানতে কানতে মাও মরে গেছে। মজলুমের বদদোয়া কামাইও না। নবীর হাদিস, এই যে তাগলে বদদোয়া দিছে নবীজি, সব টেরে শেষ করে গেলিছে আল্লাহ। নওজুবিল্লাহ কন। তাহলে দোয়া করা যেমন সুন্নত, সম্মানিত ইমাম সাহেবেরা বদদোয়া দেওয়া সুন্নত। তবে যখন আপনাদের কষ্ট দেয় মসজিদে এভাবে কইতেন গেলে তো ধরব, তো হ্যাঁ তারা যেহেতু আরবি বোঝে না, আপনি আরবি সুন্দর করে ট্রান্সলেশন করে বানায় বানায় আজ যেভাবে নাড়ামি করি এইভাবে ইয়ে করে দিবেন। আবার আরো কিছু দোয়া আছে, কথা বুঝতি, এই আঙ্গরে মাহফিল জোর করে দোয়া লই যায় শাহিনেরা, হুজুর আর নেত্রীলে দোয়া করেন না, আগে এই ইয়াম পিসা ফেলে দোয়া করেন না, ও মা খালি আরো হলদায় দোয়া করেন না, নাম লন না। দেখবি আমার কোনো ভিডিওতে আমি নাম ধরে দোয়া করি না, আই হেরে চয়েস করি না, হের নাম ধরতাম, যেন সাহিত্য মারি না, হিয়ানো কই আল্লাহ বাংলাদেশের সকল নেতৃবৃন্দকে নেকায়াত দেন, ও সকল লইয়া লাই আল্লাহ তাদেরকে কোরআনের জন্য কবুল করেন। আমার মাদ্রাসা আমি তো প্রফেসর, আরে সভাপতি দিছে আয় দোয়া করিবার লাই, ওই হাতের জন্ম কিতা আর আব্বার জিয়ারত করতে পারি না, হে হে বুড়ির আব্বার দোয়া করতাম। এক আল্লাহ তে যা করছে তার দ্বিগুণ ত্রিগুণ ত্রিফল স্কোয়ার রুট ওভার ঠাসা দেন। সেদিন তো যে জাতীয় অনুষ্ঠানে দোয়া আরে বন্ধ করছে, মুখ কালা হয়ে গেছে কই, আর আরো দোয়া করতে দেয় না, আয় উল্টা মারি দিছি। তা আপনার কাছে বাধ্য করেন কা? হাদিসে আছে লা ইউস্তাজাবু দুআউ আন কালবিন গাফিলিন লাহিন। কলব যদি অন্যদিকে হিরান, যত আমিন কইবেন শাহিন বেললে লাভ হইতো না। তা আমরা বাধ্য হই যখন দোয়া করি কলব অন্যদিকে হিরাই, আল্লাহ তারা যা চাইছে দেন দেন দেন, মনে মনে কই হুদা দিয়ে না, মায়ের সরে পিস্তল আছে তো দিব মারিবে না। আরে এটা হলো আদোয়াউলিল ফাম, আদোয়াউলিল লিডরে। এ দোয়ার নাম হলো ডরের দোয়া। কি এর দোয়া? ওই দোয়াতে যে ফরমালিন আছে এ পঞ্চাশটা, এটি কইম তোরা যদি শোনস আমিন ক। তো একদিন এ এমিয়ারে ধরছে ইব্রাহিম আদমেরে সমনি বাজার ধরছে, শাহিন ভাই সহ হাফেজ শাহিন সহ কবির টবির জিগুন আছে বেগুনে ধরছে, বিশ্ববিখ্যাত অলি ইব্রাহিম আদম ধরছে বেগুন, হুজুর আপনি বহুত বালা বালা ওয়াজ করেন আফসারি সাহেবের মতো, আজ যে কইতে হইব কইতে হইব কইতে হইব, ও কিতারে ক ষাটটার ন ধরছি, রাজমহল হরডা খাইবেন ন ফুড রেস্তোরাঁ খাইবেন, কইতে হইব কইরে কিতা কইতাম কনা আপনি সারা দুনিয়া লাড়া খাবাইতেছেন, আপনি বিশ্ববিখ্যাত অলি এ কামেল, আপনি কইতে হইব কইতে হইব, এরে কিতা কইতাম কইবেন নি? বাজারের মধ্যে ধরছে, বাজারের মধ্যে হাদিস এভাবে আসছে। কত কিতা কত দোয়া কেন কবুল হয় না, এইটা দিয়ে আমার কিতাবের নাম দিছি দোয়া কেন কবুল হয় না। তো হেমিয়া কয়, তারপরে কল আলী আন্না কুলুবাকুম মাইতাতুন ওয়ামাল্লাযী আমাতাহা ক্বালা সামানু খেসালিন। কত মাগো কলব মরে গেছে, আফসারির কলব মরে গেছে, দোয়া করলে কি লাভ? কতাইলে কইতে হইব আঙ্গ কলব কেন মরছে? এক হাদিসে আছে আটটা কারণ, আর এক হাদিসে আছে দশটা। কত দশটা কারণে তোমার সমনি বেগমগঞ্জের মানসিক গুণ হুজুরি গুণের কলব মরি গো গেছে গো। কতাইলে কেমনে তোমার দোয়া কবুল হইব? ব্যাগে ধরছে কইতে হইব কইতে হইব, কি কি কারণ হচ্ছে নি বুড়িগা বিপদ হচ্ছে নি? এ দশটা কারণ শুনবেন নি? শুনবেন নি? শোনেন, কত আরাফতুম হাক্কাল্লাহি ওয়ালাম তাকুমু বিহাক্কি, তোমরা আল্লাহর হক জানো, আল্লাহর অধিকার জানো, আল্লাহ আমাদের থেকে কি চাচ্ছেন, কিন্তু আল্লাহর হক আদায় করো না। দুই নম্বর হচ্ছে কারাআতুমুল কুরআনা ওয়া তা'মালু বিহুদুদিহি, তোমরা কোরআন তেলাওয়াত করো কিন্তু তোমরা কোরআনের আইন বাস্তবায়ন করো না। তিন, ওয়াকুলতুম নুহিব্বু রাসূলাল্লাহি ওয়ালাম তা'মালু বিসুন্নতিহি, তোমরা প্রত্যেকে বেগমগঞ্জের মানুষ বলো নবীকে ভালোবাসো, নবীরে মহব্বত করো, কিন্তু নবীর সুন্নাহ মোতাবেক রাষ্ট্র, সংসদ, নিজের জীবন, ইউনিয়ন পরিষদ চালাও না। চার, ওয়াকুলতুম নাকশাল মাউতা ওয়ালাম তাস্তাইদ্দু লাহু, তোমরা বলো আমরা মৌতের ভয় করি, কিন্তু মৌতের আমল তোমরা কেউ করো না, মৌতের জন্য প্রস্তুতি কেউ গ্রহণ করো না। পাঁচ, ওয়াকাল আল্লাহু তাআলা ইন্না শাইতানা লাকুম আদুওয়ান ফাত্তাখিযুহু আদুওয়ান। তারপরে ফাওয়াতাতুমু আলাল মাসি, আল্লাহ বলছেন শয়তান তোমাদের দুশমন, তোমরা তাকে দুশমন হিসাবে গ্রহণ করো, আর তোমরা শয়তানের দুশমন জানিও হেতের লগে মিলিজুলি চলি পাপের কাজ করো, শয়তানে যেমনে হাম দেয় কাজ তোমরা হিগেন করো। ছয়, ওয়া কুলতুম নাখাফুন নারা ওয়ারহাকতুম আবদানাকুম ফিহা, তোমরা সকলে বলো আগুনকে আমরা ভয় করি, কিন্তু নিজের দেহখানা নিজের টানি আগুনে ফালাই দিচ্ছ। সাত, ওয়া কুলতুম নুহিব্বুল জান্নাতা ওয়ালাম তা'মালু লাহা, তোমরা প্রত্যেকেই বলো জান্নাতে আমরা যেতে চাই, জান্নাতকে ভালোবাসি, কিন্তু জান্নাতের জন্য তোমরা আমল করো না। আট, ওয়াইজা কুমতুম মিন ফারশিকুম রমাইতুম উয়ুবাকুম ওয়ারা যুহুরিকুম ওয়াফতারাশতুম উয়ুবান নাসি আমামাকুম ফাউসখিতকুম রাব্বুকুম ফাকাইফা ইয়াস্তাজিবু লাকুম ফাকাইফা ইয়াস্তাজিবু লাকুম। তোমরা মহব্বতপুর ঘুম থেকে উঠার পর নিজের দোষ ত্রুটি মেলা হালা দিয়ে সা দোয়া নবই, চেয়ারম্যান সাহেবের দোষ, আফসারি সাহেবের দোষ, সব টেবিলের মধ্যে লই মানুষের দোষ চর্চা করা। এই সমস্ত কারণে আল্লাহ তোমাদের উপর নারাজ হয়ে গেছেন, তাহলে কেমনে তোমাদের দোয়া কবুল করেন? আরো দুইটা কারণ আছে। আকাল তুম নিয়ামতা রব্বিকুম ওয়ালাম তাশকুরু লাহু, তোমরা আল্লাহর নিয়ামত খাও, কোনোদিন আল্লাহর thank you দাও না, আলহামদুলিল্লাহ বলো না। দশ, ওয়া কুলতুম আমওয়াতাকুম দাফানতুম আমওয়াতাকুম ওয়ালাম তা'তাবিরু বিহিম, তোমরা প্রতিদিন মৃত ব্যক্তিকে দাফন করে আসো, কিন্তু তার থেকে শিক্ষা গ্রহণ করো না, তোমাকে মরতে হবে। এই যে তোমরা উল্টা কাজ করো, এই সমস্ত কারণে তোমাদের কলব মরে গেছে, কেমন করে তোমাদের দোয়া কবুল হবে? জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট জিনিসের জন্য দোয়া করতেন, লবণ চাওয়া, জুতা সেলাই করা ইত্যাদির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদের জন্য দোয়া করতেন। আবু বকরও শিশুদের জন্য দোয়া করতেন, মাথা মুছে দোয়া করতেন। ওমরের খুশি, ওমর রাদিয়াল্লাহু তাআলার খুশি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উমরার অনুমতি দিয়ে নবীজি বলছেন, ওমর রে, লা তানসাউ বিদুআইকুম, উমরা গেলে হজে গেলে রে ওমর, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়ায় শামিল রাখিও, দোয়া চাইও। আল্লাহু আকবার। এরপরে দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র। শূন্য হাতে আল্লাহর কাছে চাইলে আল্লাহ জাল্লা শাহানুর শূন্য হাতে আপনাদেরকে ফেরত দিতে লজ্জা করে। দুনিয়ার মানুষের কাছে আপনি চাইলে উনি বিরক্ত হয়। চেয়ারম্যান সাহেবের কাছে জ্যেষ্ঠ মাতার দুস্থ মাতার গমের জন্য চাইলে নব্বই কেজি দিবে, আরো আরো সাহায্যের জন্য গেলে তিনি রাগ হবেন, ওনার সীমাবদ্ধতা আছে। আল্লাহ জাল্লা শাহানুর কাছে গেলে যতবার যাইবেন যতবার চাইবেন আল্লাহ জাল্লা শাহানু খুশি খুশি হয় ওই ব্যক্তির উপরে। রহমত দিয়া দিলাম তোদেরকে, দিয়া দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নিশিত যায় পার হইয়া। এই গভীর রজনীতে তাহাজ্জুদের সময় আম্মাজিরা আল্লাহর কাছে চাইবেন, ও মনুরে নিশীতে মোর মাওলা দনে আখিয়া আখের আসমানে রহমত দিবেন বিলাইয়া, যে হবে নিশির চৌকিদার বন্টক মিলিবে তার, বাকি সব যাবে লই ফেরেশতা লুকিয়া লুটাইয়া রে ওরে নিশিত যায় পার হইয়া। কি সুখে গো মায়া সরে মন, ও মন তৃণ সজ্জা দিয়া রে মন, নিশিত যায় পার হইয়া। দোয়া করার একটা সুযোগ আল্লাহ আপনাদেরকে দিছে, আপনারা করতেছেন না দোয়া। গ্রিক দার্শনিক তিনি সক্রেটিসও দোয়ায় বিশ্বাস করতেন। ফ্রান্সের দার্শনিক ভলটেয়ার দোয়া বিশ্বাস করতেন। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন দোয়া বিশ্বাস করতেন। সতেরোশো সাতাশি সালে সাংবিধানিক সংকটে তিনি এ মুসলমানদের কাছে বলছেন যে এভাবে আপনারা দোয়া করেন। তারপরে মুসলিম দার্শনিক জাবের বিন হাইয়ান, মুসলিম দার্শনিক সকলে ইবনে সিনা সহ আল বেরুনি, গাজালি দোয়া বিশ্বাস করতেন। বিজ্ঞানী চার্লস স্টেইনমেটস তিনি বলছেন এমন এক সময় আসবে দোয়া ল্যাবরেটরিতে ঢুকাইব। কেমন করে তারা দোয়া বিশ্বাস করতেন দেখেন। আইনস্টাইন দুনিয়ার সব সমস্যা সমাধানে দোয়া ফলপ্রসূ। আল্লাহু আকবার। বার্ট্রান্ড রাসেল বলছেন দোয়া সান্ত্বনা, আল্লাহ আপনাকে ভালো করে দিবেন, এই যে একটা সান্ত্বনা। আল্লাহু আকবার। আমেরিকান চিকিৎসক উইলিয়াম জেমস তিনি বলছেন দোয়া রোগ নিরাময়ে সহায়ক, নৈতিক চিকিৎসা। ডক্টর অলেক্সিস ক্যারেল দোয়া দৈহিক ও মানসিক শক্তি, দোয়া মধ্যাকর্ষণ শক্তির মতো পাওয়ারফুল। আমিন বলেন। আমেরিকান মনস্তত্ত্ববিদ এ এ বার্ল দোয়ার স্থান সবার আগে। আল্লামা ইকবাল তিনি বলেন দোয়া আধ্যাত্মিক জ্ঞানের উৎস। সুবহানাল্লাহ, যে তালের ইকবাল সেই তালের কথা। আল্লাহ আমার ইকবাল রহিমাহুল্লাহ তাআলার কবরকে নূরে মুনাওয়ার করো। মনস্তত্ত্ববিদ ডেল কার্নেগি তিনি বলেন দোয়া প্রয়োজন পূরণ করে। মহাত্মা বারমচাঁদ গান্ধী সত্যের সন্ধানে লিখেন দোয়াই বাস্তব আর সব অবাস্তব। আল্লাহু আকবার। দোয়ার আদব দশটা, কষ্ট হয়নি? তারপরে দোয়ার রহস্যগুলো তো বললাম না। এখন দোয়াতে কেমনে ফরমালিন ঢুকছে সেই কথাটাই কইতে আছি, কইতাম নি? হ্যাঁ শুনবেন তো? এটা শুনলে আজকের ক্লাস ছুটি হবে। কয়েকটা প্রশ্ন আসছে, প্রশ্নগুলো জবাব দিয়ে দিব। দারুণ প্রশ্ন, কোন সময় স্বামী স্ত্রীর রিলেশন করা নিষেধ? আচ্ছা, বড় এক নেতা এক কৃষকের গরু চুরি করে এলাকার মানুষকে বিরিয়ানি করে খাওয়ালেন, এই নিয়ে কিছু বলেন। ভারতের এক আলেম বলছেন হিন্দুস্তানের পক্ষ হয়ে বাংলাদেশও পাকিস্তানের সাথে যুদ্ধ করতে প্রস্তুত আছে। আরও আছে প্রশ্ন, ইনশাল্লাহ আমি বলছি, শুনবেন তো? আগে সেটা শুনেন। দোয়ায় ফরমালিন কেমনে? বাউন্নটা ফরমালিন। নবীজি মুনাফিকদের জন্য দোয়া করতেন, আল্লাহ আল্লাহ শানু মাইন্ড করছেন, ও নবী ইনতাস্তাগফির লাহুম, হ্যাঁ ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা ফালান ইয়াগফির আল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। ও নবী, আপনি এই সমস্ত কাফের মুনাফিকদের জন্য সত্তর বার দোয়া করলে লাভ হবে না, হবে নি? কাফেরদের জন্য দোয়া করলে লাভ হবে না, আল্লাহ মাইন্ড করছেন। তা আসেন, খতিব চাকরি রক্ষার দোয়া। জুমার নামাজ পড়তে পড়ে যায় দেখবেন খতিবের সভাপতি দোয়া করে, আল্লাহ আমার সভাপতি সাহেবের আম্মার অসুখ, তাকে সুস্থ করেন, সভাপতি সাহেবের নেকায়াত দেন। এই দোয়ারে কি কয়? চাকরি রক্ষার দোয়া। ঢাকা শহরের আকসার মসজিদ সভাপতি ক্যাশমিয়ার সেক্রেটারি মোতোয়াল্লি, এগুলো দোয়া কম্পালসারি আছে। দুই, মজলিসে চাপে দোয়া।
মজলিসে চাপ দিয়ে দোয়া করায়, কি করব? অ্যাকশনের দোয়া জানাজার পরে, লৌকিকতার দোয়া, সুরে সুরে ছন্দে ছন্দে নিজের তরিকার লোকের জন্য দোয়া, সাঁদার দোয়া, পরীক্ষায় মিলাদ মাহফিল অনুষ্ঠানের নামে চাঁদা, হোলানে চাইতে আঙ্গ দোয়া লাগতো না, এরপরে হাঁসশো টাকা চাঁদা করি দোয়া আল্লাহ তিন লাখ টাকা উঠে হোলানের জিরাফি খাবাই টেয়া গুণ জয় বাংলা। এটা কিসের দোয়া? চাঁদার দোয়া। কিসের দোয়া? এগুলো হজরত মাদ্রাসা বা স্কুল কলেজের সমস্ত পরীক্ষার্থীর ওই সিস্টেমে চাঁদা করি, এটা চাঁদার দোয়া, আসলে এটা মিলাদ মাহফিল ঠিক নি রে? এটা চাইছে আবার আমার শিক্ষক ভাই এরা শুনবো কেউ আফসারি ভাই আঙ্গ আর রিজিক আর দিয়ে এলেছে। একটা হলো বিখ্যাত দোয়া, ভিক্ষা করিও দোয়ার আয়োজন করে, কালেকশন দোয়া বড় খতমের জন্য, ছোট খতমের লাই বিভিন্ন খতমের লাই কালেকশন করে দোয়া করে, এগুলো তো বেমানান দেখায়। রাজনৈতিক দোয়া, আত্মপ্রসাদ দোয়া, অমুক নেতা হজে যাচ্ছে, রোগ মুক্তির জন্য বিদেশ গমন, অমুক পদে জয় লাভ করায় বিশ্ববাসীর প্রতি দোয়ার আহ্বান। আসলে চিটারি, এটি ওই ব্যানার লটকাইবার লাই, ঠিক কি না? ব্যানার আগের জায়গাত ব্যানার আছে তিন ফুট বাই তিন ফুট, কল্লা পাল্টিছে। কি পাল্টিছে? কল্লা পাল্টিছে। চাঁদাও ঠিক আছে, আগে খাইতো খালেকে, এখন খায় মালেকে। আগে খাইতো জাহাঙ্গীরে, অন খায় আলমগীরে। আল্লাহ চাঁদা থেকে ইয়াজুজ মাজুজ জাতিকে, মুসলমান জাতিকে রক্ষা করো, আমিন। শিরকের দোয়া, আপনার দোয়ায় ভালো আছে, এটা শিরক হবে, আপনার দোয়ায় এ কথা বলা যাবে না। হটলাইন দোয়া, ফেরাউন সিস্টেম, রে এটা ব্যাখ্যা করলে ভালো হইতো। ফেরাউন দোয়া করলে কবুল হইতো, আল্লাহ মানে রাগ করে তার এটি সব দিয়ে লেত। যখন এই নীল নদে পানি কমে যেত, হেতে সাইল ডাইল লই বস্তা লই মাদুরটা তুললে পাহাড়ের ভিতরে ঢুকি যায়, সবসময় দোয়া করতো, আল্লাহ আমি না সিটিং, তুমি কিতা এই যে দেশে আমার গদি উল্টা লাগবে, তুমি আমার নীল নদে পানি দাও, আল্লাহ কাছে দিলাম যা। এইভাবে এই সিস্টেমে ওই জিবরিল আমিন একদিন গুহার ভিতরে হান্দাইছে মানুষের সুরুদ্দিন, তুমি কে তুমি? ক স্যার আপনার রাজ্যে চল্লিশ দিন নোয়াখালী সিভিল কোর্ট থেকে পাচ্ছি না, নতুন এক ইম্পর্টেন্ট মামলা। কি মামলা? রাষ্ট্র তো সংবিধান সব লেখা, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল সব ওকে। ক স্যার গোস্তাকি মাফ করেন, একটা মামলা নতুন আসছে, কোনো গোলাম যদি তার মালিকের হুকুম অমান্য করে তার কি শাস্তি হওয়া উচিত? কেন? তাকে পানিতে ডুবাই মারা উচিত। তা স্যার একটু এই রেভিনিউ স্টামে, এই নোয়াখালী জজ কোর্টের কোর্ট ফাইলে একটু লিখি দেন না, কোর্ট স্টামে লিখি দেন, সিলমারি দেন, কারণ আপনার সাইন ছাড়া তো আইনিটা বলবৎ করা যেত না। সুন্দর করে দিছে আর সিলমারি দিছে। এইটা ওই লোহিত সাগরে ডুবেবার সময় এই জিব্রাইলের দেইয়ে হেতে সেদিনে কিন্তু ডরাইছে, চল্লিশ বার চল্লিশ বার আগে দিছে, হেতে হেতে দিন ডরে কিন্তু আর টোকাই বার করলো কেমনে? আমি তো ধ্যানে আছি, মরা কাবায় আছি আই. হেতে হেদিন কয়বার এক যে চল্লিশ বার টয়লেটে গেছে, চিন্তা, চিন্তাও মানুষের আগ্রা কোলা ধরে, আগ্রা বেড়ামে ধরে, কথা ঠিক নেই? এই হাতে কইল এটা কে রে কে রে, এই সে জিবরিল আমিন রে লোহিত সাগরে ডুববার সময়, তাইলে এই কি সে তুমি আমার একটু বাঁচাও, রাখেন আগে এটা পড়েন, মামলার রায় লিখছেন তো আর্গুমেন্ট লিখছেন তো এটা পড়েন। কোন গোলাম একথা কইয়ে ডোবে, আগে বাঁচাও না পরে পড়ি, আরে আর আগে পড়েন, উড়িয়ে ঢেউয়ের উপর থেকে উঠিয়ে তার মালিকের হুকুম যদি অমান্য করে তাকে পানিতে ডুবাইয়ে মারা উচিত। ইতি ফেরাউন গাদাবাহুল্লাহ তাআলা। আবার ডোবে আবার ওঠে। কই লেখা আপনি লিখছেন না? জি, আমি সে জিবরিল গেছিলাম আপনার মানুষের জোরের ধরে চালাও। <laughs> এটারে কি কয়? হটলাইন দোয়া। কি দোয়া? এইভাবে দেখবেন হজ টজে যায় গই মানুষ খুন করি।